আনোয়ারা বেগমের এই অশ্রু প্রায় এক যুগের অপেক্ষার। জানেন না তার ছেলে কামাল হোসেন এখন কোথায় আছে, কেমন আছে। কৃষক কামালের ছেলেও এখন বেশ বড়, এখনও যে সন্তানের ভাগ্য হয়নি বাবাকে ছুঁয়ে দেখবার। ২০১৩ সালের ১৯শে মে রাতে নাটোরের বড়াই গ্রামের গুরুমশৈল গ্রামে র্যাবের পরিচয়ে আসে অস্ত্রধারী ১০ থেকে ১২ জনের একটি দল। পরে তারা মাইক্রোবাসে করে কামাল হোসেনকে তুলে নিয়ে যায়। এরপর কেটেছে ১২ বছর, এখনও খোঁজ নেই কামালের।
এই ১২ বছর, এই ১৩ বছরও পড়ছে, এখনো কোনো খোঁজ পাইনি। তারপরে শেখ হাসিনা চলে গেছে, আরো উত্তরা ৬ নম্বর ১২ নম্বরে যাই হিয়ানা এই ছবি দিয়ে আইসি, আইডেন্টি কার্ডের ফটোকপি দিয়ে আইসি, সব দিয়ে আইসি। বললো ঠিক আছে, যদি থাকে থাকে তাহলে আমরা আপনারই নিউজ দিব। এই পর্যন্ত আর কত কাইনবো, কাইনেও শেষ করিয়া লাইছি।
সেই রাতেই একই কায়দায় অপহরণ করা হয় ওই গ্রামের দিনমজুর ইব্রাহিম তালুকদার ও পাশের মহিষভাঙা গ্রামের ভ্যানচালক তৈয়ব আলীকে।
আমার ছেলে কাজ কাম করি বাজারে গেছে, নাম হয়েছে ওর ইব্রাহিম। যাওয়ার পরে রাইতে শুনি রেফেলি গেছে। আমরা খোঁজাখুঁজি মেলা করেছি, কোনো খবর পাচ্ছি না।
এর ঠিক দুদিন আগে একই উপজেলার কালিকাপুর থেকে নিখোঁজ হন বিজিবি সদস্য রাসেল গাজী ও তার বন্ধু সেন্টু হোসেন। ছুটিতে বাড়িতে এসে রাসেল তার বন্ধুর ফোন পেয়ে বের হওয়ার পর থেকেই নিখোঁজ হন তারা। দীর্ঘ সময় খোঁজ নেই, কিন্তু এখনও অপেক্ষায় স্বজনরা। চোখের জলে এখনও দিন গুনছেন প্রিয়জনের ফেরার। স্বজনদের অভিযোগ, অপহরণের পরপরই তারা থানায় জিডি ও মামলার পাশাপাশি প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কোনো সহযোগিতা পাননি তারা।
আমার বড় ছেলে রাসেল ২০১৩ সালের মে মাসে বিডিআর চাকরি করতে সে ছুটিতে বাড়িতে আসলে পাশের গ্রামের এক ছেলে তাকে ডাকে, যাওয়ার পরে থেকে এ পর্যন্ত সে নিখোঁজ। প্রশাসনিকভাবে মামলা মোকদ্দমা করে তার কাছাকাছি যাওয়ার পরেও পুলিশ তার সঠিক তদন্ত না করায় আজ আমি আমার ছেলে হারা, অর্থনৈতিকভাবে আমি ক্ষতিগ্রস্ত।
আমার বড় ভাই মোহাম্মদ রাসেল গাজী বাংলাদেশ বিজিবিতে চাকরি করত। ২০১৩ সালে তাকে বাড়ি থেকে পাশের গ্রামে সেন্টু নামের এক ছেলে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তারপর থেকে সে নিখোঁজ, এখন পর্যন্ত তার কোনো আমরা সন্ধান পাইনি।
তো ১২ বছরের মধ্যে তো আমরা যত থানায় ইয়া করেছি, তো ইয়া করতে ডিডি করেছি, সে পুলিশ আসতেছে, আসি আসি এরকম খোঁজ খবর নিয়ে যাচ্ছে, ছবি নিয়ে যাচ্ছে, ওই আপনার আইডি ওই থানায় ডিডি করেছি, ডিডি কাগজ নিয়ে যাচ্ছে, এই পর্যন্ত আছে, কোনো খোঁজ খবর তো আমরা পাচ্ছি।
এলাকাবাসী জানান, অপহৃত কেউ আদৌ বেঁচে আছেন কিনা সে প্রশ্নের উত্তর মেলেনি প্রশাসন কিংবা গোয়েন্দা সংস্থার কাছে।
তারা কোথায় আছে, এই পরিবারগুলোর পাশে দাঁড়ান, তারা কি বেঁচে আছে না মারা গেছে, এই সন্ধানটা আপনারা করে দেন।
আমরা এলাকাবাসী হিসেবে চাই যে প্রশাসন দ্রুত এটা তারা আসলে বেঁচে আছে না মারা গেছে এর একটা সঠিক তদন্ত করে করা উচিত বলে আমি মনে করি।
এদিকে পুলিশ সুপার বলছে, তাদের কাছে এই সংক্রান্ত কোনো মামলা নেই, তবে বিষয়টি খতিয়ে দেখা হবে।
জেলা পুলিশের কাছে এই রিলেটেড কোনো পেন্ডিং মামলা নাই। এরকম কয়েকটা মামলা এগুলি বাদী কর্তৃক রিভিউ করার পর এগুলি আবার আপনার ইয়েতে পিবিআই বা আদার্সে আছে, আমাদের কাছে এরকম কোনো মামলা নাই।
সবশেষ ৫ই আগস্ট ঢাকার বিভিন্ন দপ্তরে নাম, ঠিকানা ও ছবি জমা দিয়েছিলেন নিখোঁজদের পরিবার। বর্তমান সরকারের কাছে তাদের দাবি, প্রিয়জনেরা জীবিত না থাকলেও অন্তত কি ঘটেছে, কোথায় গেল তারা, সে রহস্য যেন উন্মোচিত হয়। Abdul Al Mamun, One National Desk.